অনেকদিন পরে আজকে নিজের পছন্দের রান্নাটা করলাম, সাথে ছেলের জন্য চিকেন বিরিয়ানি রান্না করলাম। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে আসলাম। 2 দিন থেকে অসুস্থতার কারণে রান্না করতে পারিনি। বাজার থেকে 1 কেজি গরুর ভুঁড়ি এনেছিলাম বেশ কিছুদিন আগে, আজকে সেগুলো রান্না করব। ভুঁড়িগুলো পরিষ্কার করার কোনো ঝামেলা নেই, কারণ বাজারে পরিষ্কার করা ভুঁড়ি বিক্রি করে 300 টাকা করে কেজি। আমি শুধু মোটা অংশটাই নিয়েছি, যার জন্য 400 টাকা কেজি নিয়েছে। সামান্য একটু হলুদ দিয়ে ভুঁড়িগুলো ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, তারপরে বড় বড় করে কেটে নিয়েছি। যেহেতু অল্প একটু ভুঁড়ি, তাই সাথে কিছু আলুও দিয়েছি। আগে দেখতাম মা চাষিরা যখন ভুঁড়ি রান্না করতো 2-3 দিন থেকে জাল দেওয়া হতো, এছাড়া খেতেই দিত না। প্রথম দিন রান্না করে যদি খাওয়া হয় তাহলে নাকি অরুচি চলে আসবে। এখন তো আমরা যেদিনই রান্না করি সেদিনই খাওয়া হয়, 2-3 দিন আর সময়ই লাগে না। তবে মা চাষিদের হাতের ভুঁড়ি রান্নার যে স্বাদ হতো, আমাদের হাতের রান্নার কিন্তু সেই স্বাদ কখনোই হয় না। যাই হোক, বেশি বেশি করে মশলাগুলো দিয়ে ভুঁড়ি রান্না বসিয়ে দিলাম। শুনেছি অনেক এলাকায় নাকি ভুঁড়ির ঝোলও খায়, খেতে নাকি অনেক বেশি স্বাদ লাগে। ভেবেছিলাম আজকে এই ভুঁড়িগুলোর ঝোল রান্না করব, কিন্তু খেতে কেমন লাগবে এইটা ভেবে আর রান্না করা হলো না। যাই হোক, এক পাশে তো ভুঁড়ি রান্না বসিয়ে দিলাম, এই পাশে মুরগির মাংস রান্না করব। সরিষার তেলে বেশি করে পেঁয়াজ ভেজে এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মাংসগুলো দিয়ে দিব। শুধু হলুদ বাদে সব মশলাগুলোই দিয়েছি, এক্সট্রা কোনো মশলা দেইনি। তেহরির মশলা ছিল তো সেখান থেকে একটু তেহরির মশলাও দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পরে মশলা কষানো হয়ে গেল, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে চালগুলো দিয়ে দিব। গত 2 দিন থেকে আমরা দুই মা ছেলেই অসুস্থ, হঠাৎ করে গায়ে প্রচন্ড জ্বর। অন্য কোনো অসুস্থতাতে আমি এত কাবু হই না, জ্বর আসাতে যেটা হই। জ্বর হলো সবচেয়ে ছেঁচড়া একটা অসুখ, যেটা সহজে ভালো হয় না। একসাথে দুইটা রান্না করতে গেলে যা হয়, দেখেন এদিকে গরুর ভুঁড়িগুলো নিচে পুড়ে গিয়েছে। ভাবলাম খুব মজা করে রান্না করব, কিন্তু সেটা আর হলো না। যেদিনই চিন্তা করি না কেন আজকের রান্নাটা খুব মজা করে রান্না করব, সেই দিনই কোনো না কোনো ঝামেলা হবেই। যাই হোক, মুরগির মাংসগুলো কষানো হয়ে গেছে, এরপরে চালগুলো দিয়ে দিচ্ছি। মাংস অনুসারে চালের পরিমাণ কম করে দিলাম, অল্প করেই রান্না করব। এই রান্না দিয়ে আগামী 2 দিন পার হবে, জানি না এর মধ্যে রান্না করতে পারবো কিনা। খাওয়ার তো রুচি একেবারেই নেই, যার জন্য রান্নাঘরে ঢুকতেও ইচ্ছে করছে না আর রান্নাও করতে ইচ্ছে করছে না। মাংসের সাথে চালগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। গরম পানি করতে ভুলে গিয়েছিলাম, তাই ঠান্ডা পানি দিয়ে দিলাম। এই পাশে ভুঁড়ি রান্নাও হয়ে গেছে, নিচে যে পুড়ে গিয়েছিল সেগুলো অল্প করে ফেলে দিয়েছি। আজকে আলুর পরিমাণ একটু বেশি করে দিয়েছিলাম, যার জন্য ভুঁড়িগুলো একেবারেই দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমি তরকারিটা উঠিয়ে নিলাম। এই পাশে এই রান্নাটা প্রায় হয়ে গেছে, এই রান্নাটাও নিচে দেখি পুড়ে গিয়েছে। হয়তো রান্নাতে একেবারে মন নেই, তাই হয়তো এভাবে পুড়ে যাচ্ছে। যাই হোক, কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম, তারপরে নেড়ে চেড়ে 5 মিনিট ভাবে রেখে দিলাম। প্রায় 5-7 মিনিট পরে রান্নাটা হয়ে গেল, তারপরে চুলার উপর থেকে নামিয়ে নিলাম। অনেকদিন পরে এভাবে চিকেন বিরিয়ানি রান্না করলাম। রান্না করার পরে মনে হচ্ছিল তেহেরি রান্না করেছি। মুরগির মাংসের পরিবর্তে যদি গরুর মাংস দিয়ে রান্না করতাম তাহলে তেহেরি রান্না হতো। রান্না করার পরে প্রথমে আরিয়ান বাবুকে খেতে দিলাম, সে তো মহা খুশি। একবার মুখে দিয়েই সে বারবার বলছে, মা অনেক মজা হয়েছে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।